বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে সপ্তম শ্রেণী ইংরেজি বিষয় নিয়ে তোমাদের নতুন বই যারা পেয়েছো তোমাদের জন্য ইংরেজি প্রথম যে অধ্যায়টি দেখতে পাচ্ছ এটি নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও তোমাদের কিছু কথা বলবো যেগুলো আসলে তোমাদের না শুনলেই নয়। প্রথমে বলবো, তোমাদের যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, শিখে শিখন একাডেমি চ্যানেলটি যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তার কারণ তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন এবং তোমাদের প্রত্যেকটি বিষয়ে বিষয়ের অধ্যায়ভিত্তিক তোমাদের এখানে আলোচনা এবং তোমাদের জন্য ভিডিও ক্রিয়েট করা হয়েছে যেন তোমরা খুব সহজে এখান থেকে পড়ে তোমাদের পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে পারো সেজন্য। তো এখানে দেখো তোমাদের প্রথমে যে কাজটি, যে ইউনিট ওয়ান, এখানে তোমাদের প্রথমে রয়েছে Attention please, এটা এক থেকে নয় পৃষ্ঠার মধ্যে রয়েছে এবং বাকি এখানে অধ্যায়গুলো আমি একটু দেখাই দিচ্ছি তোমাদের কি কি অধ্যায় রয়েছে। এখানে নয়টি অধ্যায় রয়েছে, হ্যাঁ। এরপর শেষে তোমরা স্যাম্পল কিছু কোয়েশ্চেন পেয়ে যাবে। তো তোমাদের এরপরে যে অধ্যায়টি সেটা হচ্ছে Attention please unit one. তোমরা এখানে Attention please মানে হচ্ছে তোমরা দয়া করে শোনো, টিচার বলছে Attention please, তোমরা দয়া করে শোনো। তো এখানে তোমাদের এখানে দেখো একটু, এখানে লার্নিং আউটকাম, এখান থেকে আমরা কি পেতে পারি, কি শিখতে পারি সেখানের উপর ভিত্তি করে এখানে কিছু কাজ দিয়ে আছে। এরপরে এখানে দেখো যে বলা হয়েছে in the classroom. In the classroom মানে হচ্ছে ক্লাসের মধ্যে আমরা কি করে থাকি বা কি করব। তো প্রথমে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমরা এটা একটু পড়ি, এটা পড়ি, তারপর আমরা একটু এক্সপ্লেইন না যাব। দেখো তোমরা একটু যদি একটু মনোযোগ দিয়ে দেখো যে বলা হয়েছে টিচার, টিচার বলা হয়েছে যে good morning and welcome everybody. Welcome everybody মানে হচ্ছে শুভ সকাল এবং তোমাদের স্বাগতম, সবাইকে শুভ সকাল এবং স্বাগতম বা শুভেচ্ছা। স্টুডেন্ট বলছে কি বলছে যে গুড মর্নিং টিচার। টিচার বলছে আবার are you ready for the class, are you ready for the class, তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত? স্টুডেন্ট বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক। এরপর টিচার বলতে have you got your new book, have you got your new book মানে হচ্ছে তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? স্টুডেন্ট বলছে ইয়েস টিচার we have, হ্যাঁ শিক্ষক আমাদের আছে। টিচার বলছে তোমার good, please remember to bring your English book every day and speak English with me and with your classmates. আমি বাংলাটা বলছি যে গুড ভালো, please remember to bring your English book every day, বলছে তোমার বই, তোমার ইংরেজি বইটি প্রতিদিন আনতে কিন্তু দয়া করে ভুলবে না। বলছে and speak English with me, এবং আমার সাথে ইংরেজিতে কথা বলবে, অ্যান্ড উইথ your classmates, আমার সাথে এবং তোমাদের ক্লাসমেট মানে হচ্ছে সমবয়সীদের সাথে ইংরেজিতে কথা বলবে। এখানে ছিল ইন the classroom, এখানে একজন টিচারের সাথে টিচার এবং স্টুডেন্টের মধ্যে কথা কনভারসেশন হচ্ছিল, এখানে এটার অনুবাদটা হচ্ছে এখানে। এরপর যে কাজটা এখানে বলছে read the conversation and act it out in pairs, discuss this question.
with your partner. এখানে তোমাদের একটি বিষয় নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এখানে সি নম্বর রয়েছে now answer the answer this question, do you speak in English with your teacher? If you do, when and when and how often? বলছে do you speak in English with your teacher, তুমি কি তোমার শিক্ষকের সাথে কথা বলতে পারো? If you do, যদি পারো, when and how often, কেমন এবং কিভাবে প্রায় বলে থাকো সেটি বলা বলা হয়েছে। আর do you speak in English with your friends and classmate, তুমি কি তোমার বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলতে পারো? If so how often, মানে হচ্ছে যদি পারো তাহলে কিভাবে বলো। If you speak English with তিন নম্বর দেখো, outside the class where do you speak it, বলছে if you speak English outside the class, মানে হচ্ছে যদি তুমি ক্লাসের বাহিরে কারোর সাথে কথা বলে থাকো তাহলে where do you speak it, তুমি কোথায় এটি কথা বলো, তুমি কোথায় কথা বলে থাকো। এরপর চার নম্বর বলা হয়েছে do you watch any English programs on T V, তুমি কি টিভিতে কোনো ইংরেজি কোনো প্রোগ্রাম দেখে থাকো? What programs do you watch, তুমি কি প্রোগ্রাম দেখে থাকো। এখানে তোমাদের মূলত বলা হয়েছে তোমরা যদি খুব সহজে এখানে প্রশ্ন আনসারগুলো দিতে চাও তাহলে এখানে দেখো তোমরা do you speak in English with your parents, তোমরা এখানে খুব সহজে দিতে পারবে যে yes I speak English with my teacher, if I do
If I do এখানে দিয়ে তুমি কিভাবে কথা বলো সেটা বলতে পারো। এরপর দুই নম্বরে do you speak in English with your
friends and classmate, এখানে তোমরা সেম এখানে প্রশ্নের সাথে এখানে এই জায়গাটা থেকে তোমরা দিতে পারো যে I speak English with my friends and classmate, এই আনসারটা দিয়ে এতটুকু দিলে হবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী। আর if you এখানে তিন নম্বর যে কাজটা ঠিক ইউর জায়গায় I speak English outside the outside the class দিয়ে হোয়ার do you speak, এখানে বলতে পারেন যে I speak I speak with my friends in library, এটা দেওয়া যায় আমি লাইব্রেরিতে আমার বন্ধুর সাথে কথা বলি। এখানে প্রত্যেকটা প্রশ্ন উত্তর এভাবে তোমরা দিতে পারো, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রথম প্রথম যে লেসনটি ছিল লেসন ওয়ান, এখানে ডায়লগ অনুসারে তোমরা এখানে খুব সহজে কাজটি দিতে পারবে। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। তোমাদের কোনো সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবা বা তোমাদের সমস্যাগুলো আমাদের বলতে পারো, আমরা সলভ করার চেষ্টা করব। তো তোমাদের আবারও বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে শিখন একাডেমিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। আর যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদেরকে thank you so much. Okay everyone.